আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের মুসল্লিখানা মসজিদে কিন্তু আয়োজন করছে। দেখেন অনেক মুরব্বীরা এখানে চলে আসছেন। আমাদের এলাকার যত মুসল্লি আছে মসজিদে সকলে কিন্তু এখানে চলে আসছেন। আসলে প্রতি বছর এই আয়োজনটি করে মসজিদে যারা দায়িত্বে আছেন সকলে কিন্তু এই আয়োজনটি করে থাকেন। আমাদের গ্রামের অনেক বড় ছোটবেলা থেকে কিন্তু এই আয়োজনটি করে আসছে আমাদের এই মসজিদ কর্তৃপক্ষ যারা দায়িত্বে আছেন, আনোয়ার কাকা, আমাদের আরেকজন ভাই আছেন, অনেকে আছেন এখানে। আসলে আমি নাম বলতে পারতেছি না ওনাদের। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু ইফতারের আয়োজন করছে। এখন ইফতারের পরে কিন্তু এখানে আবার ভাতের ব্যবস্থা করা হয়েছে। তো এগুলো কিন্তু আমরা ছোটবেলা থেকে এখানে আসছি, অনেক মানুষ আসছে। দেখেন খুবই সুন্দর লাগতেছে আমার থেকে। আপনাদের থেকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন।
يا قاضي الحاجات يا حلال المشكلات يا غوث أغثني في حاجات وانقذني نصر من الله وفتح قريب. لا تقص আল্লাহ প্রত্যেকের উপর পৌঁছিয়ে দেন। ইয়া আল্লাহ নবীন পবিত্র।
তো আমি নিয়ে নিলাম শরবত এবং ইফতারি। তো একটু পর আজান হবে, আজানের পরে কিন্তু নামাজ হবে। নামাজ শেষ করে কিন্তু আবার খাওয়া দাওয়া শুরু হবে, ভাত খাওয়া। এই যে অলরেডি নামাজ পড়ে চলে আসলাম আমরা এখানে। এখন দেখতে পাচ্ছেন কিন্তু খানা দানা শুরু। আমিও কিন্তু এখানে খেজমতে লেগে গেলাম। হয়তো একটু পরে আমাকে, আমি video করি নাই, তো আমি কিন্তু কাজ করছি এখানে, আপনাদেরকে দেখাতে পারলাম না। আসলে সবাই খেতে বসে গেছে একদম একসাথে। তো দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ চমৎকার। সবাইকে কিন্তু এখানে আমরা একটু একটু video তে নিলাম, সবাইকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আর আর আমাদের এই মসজিদের আয়োজনটা আপনাদের কেমন লাগছে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সবসময় আমাদের সাথে থাকবেন আর video টি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা এরকম আয়োজন আর কার কার এলাকায় আছে আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। তো কেমন লাগলো আমাদের এই মুসল্লি খানার আয়োজনটা আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আজকে এখানে চলতেছে আমাদের মুসল্লি খানা, সবাই উপস্থিত, সেই সাথে আমিও আছি। আমাদের মনির কাকা, এই যে আমাদের ওই যে ছোট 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 মাসুম বাচ্চারা আছে সবাই। এই কাকা আপনি আছেন নাকি কাকা? এই যে আমিও এখানে আছি।